পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দ্বিতীয় খণ্ড। সংগুপ্ত প্রণব মন্ত্রের সবল আত্মপ্রকাশের কারণ। ওঙ্কার মন্ত্র সম্পর্কে কথা হইতেছিল। শ্রী শ্রী বাবামণি বলিলেন, প্রণব নিয়ে হিন্দু সমাজ নিজেদের মধ্যে কখনো কলহ করে নাই। যে মতের হোক, যে পথের হোক, সবাই প্রণব মন্ত্রকে শ্রেষ্ঠ সম্মান দিয়েছেন। এই একটা কারণের জন্যই বিচ্ছিন্ন হিন্দু জাতিকে একত্র মিলিত করার পক্ষে প্রণবের যোগ্যতা সর্বাধিক। এতদিন হিন্দু তার নানা বিচ্ছিন্ন মতবাদেরও বিচ্ছিন্ন পথানুসরণের মধ্যে কোনো ঐক্য প্রতিষ্ঠার প্রয়োজন তেমন তীব্রভাবে অনুভব করে নাই। আজ এই প্রয়োজনবোধ প্রবলভাবে আত্মপ্রকাশ করেছে। এতদিন হিন্দু সন্তানগণ বিভিন্ন পুরাণ উপপুরাণে বর্ণিত দেবতাদের অস্তিত্ব বা পূজার উপযোগিতা প্রভৃতি সম্পর্কে সন্দেহ প্রকাশ করে নাই। বিলাতি শিক্ষার প্রবর্তনের পরে দেব দ্বিজে যে তীব্র অবিশ্বাস আত্মপ্রকাশ করেছিল, যার ফলে অনেক শিক্ষিত ভারত সন্তান হিন্দু ধর্ম পরিত্যাগ করেছিলেন, সেই অবিশ্বাস ও তজ্জনিত আন্দোলন আলোড়ন মুষ্টিমেয় শিক্ষিত সমাজের গণ্ডিতেই আবদ্ধ ছিল। সংবাদপত্রে সেই সময়কার আন্দোলনগুলির বিশদ বিবরণ প্রকাশিত হয়েছে, কিন্তু জাতির শতকরা পঁচানব্বই জন লোক যে গ্রামগুলিতে দিন কাটায় সেখানে তার ছায়া প্রবেশও সম্ভব ছিল না। বড় বড় শহরের মধ্যেই ছিল সেই সব আন্দোলন সীমাবদ্ধ। কিন্তু উনিশশো চোদ্দো ইংরাজির মহাযুদ্ধের পরে সমগ্র পৃথিবীময় অভাব অনটনের মধ্য দিয়ে সর্বত্র ঘুমন্ত কুম্ভকর্ণেরা জেগে উঠল। কোনো দেশের সাধারণ মানুষ প্রশ্ন করে বসল, ট্যাক্স দিব কেন? কোনো দেশের সাধারণ মানুষ প্রশ্ন করে বসল, কেন চিরকাল দরিদ্রেরা ধনীদের দ্বারা শোষিত হবে? এই দেশের সাধারণ মানুষ প্রশ্ন করে বসল, কেন মানব তোমার কালী, দুর্গা, গণেশ, মহাদেব, লক্ষ্মী, সরস্বতী, ব্রহ্মা এবং বিষ্ণুকে? কে তারা? এই একটা ঘটনায় খণ্ড খণ্ডভাবে পূজিত দেববিগ্রহ সমূহের ভক্ত সংখ্যা দিনের পর দিন হ্রাস পেতে লাগল। সহজ বিশ্বাসী সরল প্রকৃতির মানুষেরা প্রশ্নকারী, তার্কিক, বিতণ্ডাবাদী এবং অবিশ্বাসকারীতে পরিণত হল।
এই হচ্ছে পটভূমিকা, যার পরিপ্রেক্ষিতে কয়েক সহস্র বৎসরের বিস্মৃত প্রায় প্রণবমন্ত্র আস্তে আস্তে এগিয়ে এসে ক্রমশ পরিস্ফুট হয়ে মানুষের কণ্ঠে মানুষের ভাষায় বলতে লাগলেন, ঐক্যের অবতারণার প্রয়োজনে এই আমি এসেছি তোমাদের সমক্ষে, তোমরা আমাকে গ্রহণ করো। যুগের আজ প্রয়োজন, জীবের কুশলের জন্যই আজ আবশ্যক। তাই সুদীর্ঘকালের সংগুপ্ত পরমধন সবলে সকলের চক্ষুর সম্মুখে এসে নিজ গুণে নিজ বলে আত্মপ্রকাশ করছেন। জয় গুরু।